বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। অনেকেই 2025 সালের জন্য চতুর্থ শ্রেণীর যে বাংলা বইটি সেটি দেখতে চেয়েছেন। আসলে তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বই এসেছে, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যেহেতু বইগুলো আসেনি, আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই কাভার যে ফটোটি বা প্রচ্ছদ সেটি এবং এর সাথে আমাদের যে অধ্যায়গুলো বা সূচিপত্রগুলো, বিশেষ করে আমাদের বইটির যে পরিবর্তন হয়েছে, কোন কোন জায়গায় বা কোন কোন অধ্যায়ে পরিবর্তন হয়েছে সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা অল্প সময়ের মধ্যে শেষ করব। আপনারা আপনাদের ছোটো সময়দের প্রস্তুতি নিতে যদি বইটি না পেয়ে থাকেন অবশ্যই 2024 সালের বাংলা বইটি থেকে পড়াতে পারেন। আমাদের যে যে অধ্যায়গুলো পরিবর্তন হয়েছে সেই অধ্যায়গুলোর নাম আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, বাকিগুলো পূর্বের বইটি থেকেই সম্পূর্ণ নেওয়া হয়েছে। তো অধ্যায় হিসেবে আমরা যেটি দেখতে পাবো 4 অধ্যায়ে, সেটি পূর্বে ছিল বাংলার খোকা, এখন হয়েছে টুনুর কথা। আচ্ছা, তো এই পাঠটির পরিবর্তন হয়েছে, আমরা অবশ্যই খুব শীঘ্রই আপনাদেরকে এই পাঠগুলো নিয়ে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপরে রয়েছে আমাদের 5 অধ্যায়ে, এর আগে ছিল মুক্তির ছড়া, এখন হয়েছে স্বাধীনতার সুখ, এবং বাকি সম্পূর্ণ অধ্যায়গুলো ঠিক রয়েছে। এবং এর সাথে আমাদের আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো আমাদের 10 অধ্যায় বই পড়তে অনেক মজা, সেখানে ছিল মোবাইল ফোন। তো এই তিনটি পাঠ আমাদের নতুনভাবে সংযোজন করা হয়েছে এবং তিনটি পাঠ আমাদের বিয়োজন করা হয়েছে, বাকি প্রত্যেকটি অধ্যায় ঠিক রয়েছে। আশা করছি আমরা আমাদের ছোটো সোনামণিদের যদি বইটি আপনার হাতে না এসে থাকে, অবশ্যই আপনারা পূর্বের বই থেকে তারা চতুর্থ শ্রেণীর বইটি সংগ্রহ করে পড়াতে পারেন আপনাদের ছোটো সোনামণিদের বাসা থেকে। তো যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করব। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন এবং পূর্ব থেকে রয়েছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ছোটো সোনামণিরা যেভাবে চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে তার প্রত্যেকটি আপডেট আমরা আমাদের চ্যানেলটিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীর মধ্যে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।